সুপ্রিয় দর্শক এবং সকল কৃষি উদ্যোক্তা, খামারি ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কৃষকের তথ্যর নতুন পর্বে। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি একটি হাইব্রিড জাতের লাউয়ের জমিতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু দাঁড়ায় কথা বলার কোনো লাইন নাই, তো আমরা বসেই কথা বলছি। আমাদের সাথে আমাদের উদ্যোক্তা ভাই রয়েছেন। আজকে কিভাবে লাউ চাষ করলে লাউয়ের অধিক ফলন পাওয়া যায় এবং কি কি পরিচর্যা করলে আপনার লাউ সুন্দর সতেজ থাকবে এবং একটি ফুলও ঝরবে না, এই সকল বিষয় নিয়ে টোটাল একটি পরিপূর্ণ প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। আমি মাহমুদুল হাসান। দর্শক যারা লাউ চাষ করতে চান অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আচ্ছা ভাই, এই সময়ে তো বিভিন্ন ধরনের সবজি চাষ হয়ে থাকে, তো তার ভিতরে আপনি এই লাউ চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন এই মাচা পদ্ধতিতে?
এই জায়গায় আছে লিচু গাছ, বুঝেছো?
জি।
আছে লিচু গাছের খোল দে আমার একটা লাউ চাষ করলি লিচু গাছেরও ক্ষতি হবে না।
আচ্ছা,
হ্যাঁ, আমি ভালোভাবে লাউ চাষটা করতে পারবো, বুঝেছো?
মানে লিচু গাছের পাশাপাশি জায়গাটা ফেলে না রেখে এভাবে আপনি লাউয়ের চাষ করছেন।
পাশাপাশি হ্যাঁ লাউ চাষ করেছি, বুঝেছো?
আচ্ছা, প্রথমত বলেন যে এটা কি জাতের লাউ?
এটা আছে হাইব্রিড জাতীয় লাউ, বুঝেছো?
হাইব্রিড জাতীয় লাউ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে কতটা জমি নিয়ে এই চাষ করেছেন?
এ আছে মোটা এক বিঘে জমি।
মোট এক বিঘা জমি, 33 শতাংশের এক বিঘা জমি।
এক বিঘে। হ্যাঁ
আচ্ছা, যে মাচা তৈরি করেছেন আপনি, মাচা থেকে মাচার দূরত্ব কত হাত রেখেছেন বা কত ফিট?
হ্যাঁ। হুম। ও এই ধরো লিচু গাছের খোলে তো লিচু গাছ হচ্ছে 16 হাত, বুঝেছো?
16 হাত,
এবার লিচু গাছের তো দেওয়া আছে 14 হাত করে দিয়া খোলে, মানে
মানে তাহলে 16 হাত বা 14 হাত এরকম আর কি।
হ্যাঁ 14 হাত করে দিয়া আছে খোলে।
আচ্ছা, আর এই যে লাউ গাছ, এই লাউ গাছ থেকে এই লাউ গাছের দূরত্ব কতটুকু?
হ্যাঁ হুম। দূরত্ব আছে 6 হাত।
6 হাত, মানে একটি লাউ গাছ থেকে আরেকটি লাউ গাছের দূরত্ব 6 হাত।
হুম, 6 হাত। হ্যাঁ
আচ্ছা, এই যে পরিমাণে আপনার কাছে লাউ ধরছে, আসলে এর মূল কারণটা কি, মানে এর রহস্যটা কি বলেন তো?
হুম। ও এতে গাছে সপ্তাহে ওষুধ দিতে হচ্ছে দুইবারই, তারপর ধর সার আর জল এই কালকে সেচ দেওয়া হয়েছে, বুঝেছো?
দুইবার সেচ দিচ্ছেন, মানে নিয়মিত সেচটা দিচ্ছেন।
হ্যাঁ সেচ দিতে হচ্ছে।
আচ্ছা,
আর ওষুধটা মেন, আর ইন্দুরি মাঝে মাঝে কাটতেছে, বুঝছো? এর জন্যই কিছু গর্ত ছিল, গর্ত দেওয়া হয়েছে ওই যে গ্যাস বড়ি, এবারে হ্যাঁ ওতে দিয়ে কাজ হচ্ছে না।
হ্যাঁ, গ্যাস ট্যাবলেট দিয়ে দিয়েছেন। হুম
এবারে পরে দেখে এই যে এই গাছ বেরিয়ে আসতেছে এবং এই যাতে ওই কোঠে কোঠে দেওয়া আছে ইঁদুরের জন্য আলাদা ওষুধ, বুঝেছো?
হুম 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 ওষুধ আর কি, যে না আসে।
ওতে হ্যাঁ ওতে একটু কম দেখা যাচ্ছে
তার মানে বেশিরভাগ আক্রমণটা করছে ইঁদুরে, আচ্ছা, এই ইঁদুরে কি লাউ খাচ্ছে নাকি হচ্ছে যে আপনার গাছ খেয়ে ফেলছে, কোনটা?
ইঁদুর। না, ওই লাউ ফুটো করে দিচ্ছে, ছিদ্র করে ফেলতেছে।
মানে লাউ ছিদ্র করে ফেলছে, ফেলার পরে লাউটা নষ্ট হয়ে যাচ্ছে, এই আক্রমণটা পাচ্ছেন।
হুম, হ্যাঁ
আচ্ছা, মাঝে মাঝে দেখতে পাচ্ছে যে আপনারা ফেরোমন ফাঁদটা দিচ্ছেন, এটা কিসের জন্য দিচ্ছেন?
হ্যাঁ। ও, এটা আছে পোকামাকড়ের জন্য।
পোকামাকড়ের জন্য।
হ্যাঁ
আচ্ছা, এই ফেরোমন ফাঁদটা কি পোকামাকড়ের জন্য ভালো কাজ করে?
হ্যাঁ, ভালো কাজ করে।
খুব ভালো রেজাল্ট।
হ্যাঁ, ওই যে হাঁটা জাতীয় যেটা, ওটা তো একটু ছোঁয়া লাগলে ও আর বাঁচার কায়দা নেই না।
হ্যাঁ হ্যাঁ, বাঁচার কায়দা নেই। আচ্ছা, আর
আর ও এটা থাকলি এ কিন্তু ওই যে পোকা আছে, ও পোকা কিন্তু টেনে নিয়ে আসে।
টেনে নিয়ে আসে, একটা ঘ্রাণ আছে এর ভিতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওর মধ্যে আনলি ঢুকতে পারবে কিন্তু বাইরে হতে পারবে না।
ঢুকতে পারবে, বেরোতে পারবে না।
না।
দর্শক, যারা লাউ চাষ করেছেন অবশ্যই আপনারা ফেরোমন এই ফাঁদটি ব্যবহার করতে পারেন, এই স্টিকি ট্র্যাপটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের লাউ গাছের যে ধরনের পোকার আক্রমণ হয়ে থাকে এখান থেকে কিন্তু অনেকটাই উপকৃত হবেন আপনারা। আচ্ছা, তারপরে বলেন তো, মাশাআল্লাহ আপনার গাছে তো পর্যাপ্ত পরিমাণে লাউ ধরছে, তো এই লাউয়ের বাজার দর কেমন এখন?
হুম, ওই ভালো ভালো।
ভালো। আচ্ছা, প্রতি পিস লাউয়ের দাম কেমন পাচ্ছেন?
ওই 30 থেকে 35, তারপর 40ও পাওয়া যায়।
মানে 30 থেকে 35 টাকা এভারেজ গড়, আর যদি একটু ভালো হয় তাহলে 40 টাকা।
হ্যাঁ, তাহলে 40।
আচ্ছা, এই হারভেস্ট করেছেন কবে এই লাউ এখান থেকে?
এখান থেকে ধরো 15 দিন আগের থেকে কাটা শুরু হয়েছে।
কাটছেন কতদিন পর পর?
হ্যাঁ, ও সপ্তাহে আছে সাত দিয়ে আট আমাকে 3 দিন কাটা পড়ে বেশিরভাগ।
তাহলে এক সপ্তাহে 3 দিন কাটছেন, একদিন পর একদিন এইভাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
আচ্ছা, কত পিস করে লাউ উঠাতে পারছেন
বর্তমানে যাচ্ছে 50 থেকে 100 উপরে প্রতিদিন।
মানে প্রতিদিন?
হ্যাঁ
আচ্ছা, গতদিন 100 উঠাইছেন, এইগুলোর দাম কেমন পেয়েছেন?
হ্যাঁ, এগুলো ওই ধরো 40টা।
40 টাকা করে, তো অনেক টাকা তো।
হুম, হ্যাঁ, খরচ আছে তো, এই যে বাঁশ খুঁটি মুটি দিয়ে টিয়ে গড়ে সব। হ্যাঁ, সবই তো এবারে।
আচ্ছা, এই বাঁশ দিয়ে খুঁটি দিয়ে আপনার উপরে যে মাচা দিয়েছেন, আর টোটালি এক বিঘা জমিতে কেমন খরচ হয়ে থাকে?
হুম, ওই প্রায় 40,000।
40,000 টাকা।
হুম
আচ্ছা, এই যে আপনি 40,000 টাকা খরচ করলেন, তো 40,000 টাকা খরচ করার পরে লাউ যখন মাচায় উঠে যায়, হারভেস্ট করা শুরু করেন, এভাবে কত মাস পর্যন্ত হারভেস্ট করতে পারেন?
হুম, এখন এইভাবে পুরো একটা মাস ভালোভাবেই করা যায়।
হারভেস্ট পুরো একটা মাস ভালোভাবে হারভেস্ট করা যায়, একদিন পর একদিন, এরকমই তো
হ্যাঁ। হুম, মানে না, ওই হাটবারে হাটবারে।
হাটবার হাটবারে, কিন্তু সপ্তাহে 3 দিন, 3 দিন।
হুম, সপ্তাহে 3 দিন।
তাহলে যে লাউ বিক্রি করলেন 100 পিসের কথা বললেন, দেখা যাচ্ছে যে প্রতি হাটেই বিক্রি করছেন 10-12 হাজার টাকা এরকম।
হুম
তাহলে সপ্তাহে যদি 3 হাট বিক্রি করেন তো 30,000 টাকা।
হুম
তো এভাবে যদি এক মাস বিক্রি করেন তাহলে দেখা যাচ্ছে যে মাসে আমরা 4টে সপ্তাহ পাই।
হুম
তো 4টা সপ্তাহে দেখা যাচ্ছে যে তার মানে 30,000 টাকা করে সপ্তাহ হলে 3 4 12, 1,20,000 টাকার মতো আপনার এখান থেকে আয় হচ্ছে।
হুম,
40,000 টাকা খরচ করে 1,20,000 টাকা আয় করছেন মাত্র 1-2 মাসের ব্যবধানে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দর্শক, আমরা অনেকে অনেক ধরনের চাষ করে থাকি, তো এটা কিন্তু একটি সাথী ফসল।
হুম,
একটা লিচুর জমিতে জায়গাটা পরিত্যক্তভাবে ফেলে না রেখে এভাবে মাচা পদ্ধতিতে লাউয়ের চাষ করে আপনার ভাগ্যকে আপনি কিন্তু পরিবর্তন করতে পারেন এবং অল্প খরচ, কিন্তু একদমই অল্প খরচ। আমরা আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, তো সব কিছু মিলায়ে এটা একটা লাভজনক চাষ। আপনারা এই চাষ করতে হলে অবশ্যই মাটিটা একটু উঁচু করে নেবেন এবং নিয়মিত স্প্রে করবেন, সার ব্যবহার করবেন এবং সেচ দেবেন এবং পাশাপাশি এই ফেরোমন ফাঁদ, স্টিকি ট্র্যাপ এইগুলো ব্যবহার করবেন, তাহলে এখান থেকে ভালো একটি ফলন পাবেন। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।